Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম দারুণ একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা অনেকে অনেক নামে জানে। কেউ বলে chui pitha, কেউ বলে Semai Pitha, কেউ বলে ছড়া পিঠা। তো আমি এটার নাম ছড়া পিঠিয়ে দিলাম, হাতে কাটা ছড়া পিঠা। প্রথমে আমি চালের গুঁড়া দিয়ে ডো তৈরি করে নেব। ডোটা তৈরি করার জন্য এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে একটা হাঁড়ির মধ্যে বসিয়ে রেখেছিলাম। পানিটা ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেব মাঝারি সাইজের একটা বাটিতে দু বাটি শুকনো চালের গুঁড়া। এরপর উপর দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব প্রায় বিশ মিনিটের মতো। বিশ মিনিট হওয়ার আগে একবার আমি ঢাকনাটা খুলে একটা কাঁটা চামচ দিয়ে চালের গুঁড়ার উপর দিয়ে একটু একটু ফুটো করে দেব, যাতে করে ভাপটা উপর দিকে উঠে আসে, চালের গুঁড়াটা সুন্দর মতো সেদ্ধ হয়ে যাতে করে একটা সুন্দর ডো তৈরি করা যায়। দেখো, খুব সুন্দর একটা ডো তৈরি করে নিলাম। এইভাবে তৈরি করলে কম সময়ে খুব সহজে ডোটা তৈরি করা যায়। এইবার ডোটা থেকে কিছুটা পরিমাণ ডো নিয়ে হাত দিয়ে ভালো করে চেপে চেপে নরম করে নেব। এরপর এই নরম করা ডো থেকে কিছুটা পরিমাণ ডো নিয়ে হাত দিয়ে ডলে ডলে লম্বা লম্বা লতা তৈরি করে নেব। না মোটা হবে না চিকন হবে, ঠিক আমি যেরকম করেছি তোমরাও এরকম করে করে নেবে। সবগুলা লতা আমি একই রকম করে বানিয়ে নিলাম। এইবার লম্বা লম্বা লতাগুলো থেকে ছোটো ছোটো ছড়া কেটে নেব। প্রথমে হাতে একটা লতা নিয়ে নিলাম। এরপর এক হাতে আঙ্গুল দিয়ে চেপে একটুখানি ছিঁড়ে আরেক হাত দিয়ে পেছনের দিকে ফেলে দেব। কেউ সামনের দিকে ফেলিয়ে ছড়াগুলো কেটে নেয়, আমি পেছনের দিকে ফেলিয়ে ছড়াগুলো কেটে নিলাম। দেখো কত সুন্দর ছড়া কেটেছি। সবগুলা ছড়া কাটা হয়ে গেলে এইবার রান্না করে নেব। এখানে আমি নিয়ে নিলাম খেজুরের গুড় আর নিয়ে নিলাম একটা নারকেল কুড়া। এইখানে আগে থেকে এক লিটার দুধ ঘন করে জাল করে রেখেছিলাম। এইবার একটা হাঁড়িতে বসিয়ে দিলাম। দুধ বসানোর পর এর মধ্যে দিয়ে দেব খেজুরের গুড়, দিয়ে দেব স্বাদ মতন লবণ আর হাফ চা চামচ এলাচ পাউডার। গুড়টা দেওয়ার পর কিছুক্ষণ দুধটাকে ভালো করে জাল করে নেব। দেখো বন্ধুরা, এই ছড়া পিঠেটার জন্য দুধটাকে যত ঘন করে এই ছড়া পিঠাটা রান্না করবে এর স্বাদ দ্বিগুণ বাড়ে, খুব ভালো লাগে খেতে। দুধটা কিছুক্ষণ ফুটানোর পর দিয়ে দিলাম নারকেল কুড়া। নারকেল কুড়াটা দেওয়ার পর আরও কিছুক্ষণ জাল করে নিলাম, তখন একটা খুব সুন্দর স্মেল আসে। দুধটা ভালো করে জাল করা হয়ে গেলে একটু একটু করে কেটে রাখা ছড়াগুলা দেব আর নাড়ব, যাতে করে ছড়াগুলা একটার সাথে আরেকটা না লেগে যায়, আবার হাঁড়ির তলায় না লেগে যায়। দেখো বন্ধুরা, সবগুলো ছড়া দেওয়া হয়ে গেছে। এবার আস্তে আস্তে নেড়ে নেড়ে দশ মিনিটের মতো রান্না করে নেব। ছড়া পিঠেটা রান্না হয়ে গেছে, এইবার নামিয়ে নেব। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যেরকম সুন্দর, খেতেও তেমন স্বাদ। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে। এই শীতে পিঠেটা বানাতে ভুলবে না কিন্তু, খেতে দারুণ স্বাদ। তো আমার দেওয়া রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেওয়া নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়।